বাবা, কি রান্না হচ্ছে গো?
আজকে পোলাও রান্না হচ্ছে।
পোলাও?
পোলাও, হ্যাঁ, বাড়িতে আজকে অনেক লোক।
এত পোলাও? হ্যাঁ, এ তো 100 লোক খাওয়ার মতো। বাড়িতে এ তো 100 লোক খাবে না কেন?
কতজনের? পাগল নাকি তুমি? 100 জন খাবে এইটুকুনি পোলাও? পোলাও আছে, আর এখানে আছে চিকেন, এই যে চিকেন কষা হবে।
চিকেন কষা।
হ্যাঁ, আজকে আমরা সবাই মিলে এক জায়গায় দুপুরবেলা বসে পোলাও আর চিকেন কষা খাওয়া দাওয়া করবো।
আচ্ছা, স্পেশাল কিছু অকেশন আছে নাকি?
স্পেশাল কিছু নেই, সেটা হচ্ছে সুমির বাপের বাড়ি থেকে সবাই এসছে, সুমির ঠাকুমা, তারপরে দুই কাকিমা, মা, বোনেরা সবাই এসছে।
আরে এত আয়োজন, তাই তো?
হ্যাঁ, ওই জন্য এত আয়োজন। তো আরো অনেক কিছু আয়োজন আছে, শুধু পোলাও নেই। অনেকে আছে পোলাও খায় না, যেমন হচ্ছে কাকিমা, মানে সুমির শাশুড়ি মা পোলাও খায় না।
হুম,
অনেকেই পোলাও খেতে ভালোবাসে না যারা, তারা তাদের জন্য আছে ইলিশ, তাদের জন্য না সবার জন্যই আছে ইলিশ মাছ আছে, তারপরে ওল ডাঁটার তরকারি আছে, অনেক কিছু অনেক কিছু। যখন খেতে বসবো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা আজকে কি কি খাচ্ছি, কি মেনু। আর এই পোলাও রান্নার দায়িত্বটা আমার ওপর পড়েছে।
পোলাওয়ের কালারটা তো খুব সুন্দর এসেছে,
সবাই অনেক বিশ্বাস করে ভরসা করে আমাকে পোলাও রান্না করতে দিয়েছে আমার ভাইরা। জানি না আমি কিরকম করতে পারবো, তো আমি পোলাওটা রান্না করছি আর টেনশন করছি যে ঠাকুর যেন পোলাওটা ভালো হয়, ভালো হয়। তো জানি না, মন দিয়ে করছি।
নিশ্চয়ই ভালো হবে, চেষ্টা করো, একটু মন দিয়ে করো, তাহলেই ভালো হবে।
হ্যাঁ, দেখা যাক কেমন হয়।
পোলাও তো এমনি ভালোই রান্না করো তুমি।
হ্যাঁ, সবাই তো তাই বলে, এখন আমি জানি না কেমন হবে। নতুন নতুন লোকরা আছে, সবাই পোলাও খাবে আমার হাতের, কি বলে কে জানে। আর ওদিকে সুমির মা খুব ভালো রান্না করে, সুমির মা রান্না করছে ওল ডাঁটা চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ ভাপা, আর আমি করছি পোলাও।
বাহ,
আর মাংসটা হবে, কেউ একজন করবে মাংসটা। তো এখন বেজে গেছে কিন্তু প্রায় একটা, মানে দুটো বাজতে যায়।
ঠিক আছে, ওদিকে দেখি তাহলে কি রান্না।
আর কৌশিকের দেখো কোনো কাজ নেই, শুধু ঘুরে ঘুরে বেড়াবে, শুধু ঘুরে ঘুরে
দুটো বাজে যায়।
দিদি চলো গেম খেলতে চলো
বেড়াবে।
কৌশিক কি কাজ করবে
দিদি।
তুই যা, আমি যাবো না।
কৌশিক?
সব কাজ করে আসলাম তো আমি।
ইলিশ মাছ করছি, লতি করেছি, অনেক ডাটা করেছি, চিংড়ি মাছ দিয়ে, কাঁঠালের আটি দিয়ে চিংড়ি মাছ।
যে এখানে ইলিশ মাছের অ্যারেঞ্জমেন্ট, আর হচ্ছে ওলের ডাঁটা। বাহ বাহ বাহ, এটা কি চিংড়ি মাছ? বাহ,
চিংড়ি মাছ আছে আর ওলের ডাঁটা।
মানে আজকে খাওয়া দাওয়া জমিয়ে হবে মনে হচ্ছে, জমিয়ে হবে।
হ্যাঁ, জমিই হবে।
এখানে ইলিশ মাছগুলো দেখো কি দারুণ লাগছে, ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, মেয়ের বাড়ি এসেছি।
ওদিকেও রান্না বান্না চলছে, মানে দুদিকে রান্না চলছে।
হ্যাঁ, দুদিকে রান্না বসিয়েছি।
তো ওদিকে রান্না চলছে ইলিশ মাছ, ইলিশ মাছ চলছে, আবার চিংড়ি ফিংড়ি দিয়ে রান্না হলো একটা আইটেম।
হ্যাঁ, ইলিশ মাছ চলছে, আর এদিকে পোলাও চলছে। আজকে কটা বাজবে বলো তো আমাদের খেতে? বেলা 5টাও না, আর পুরো সন্ধ্যাবেলা খাবো আজকে সবাই মিলে আমরা। মানে আজকে সবাই মিলে জম্পেস করে এক জায়গায়, যেই জায়গাটা দেখছো এই জায়গাটা বসবো, বসে জম্পেস করে খাওয়া দাওয়া করবো। আরেকজনকে দেখো হলুদ শাড়ি পরে পুরো পরি, পুরো হলুদ
এই যে কাকিমা আজকে আনন্দে আছে,
হ্যাঁ, আমার আজকে কাজ করতে হয় না।
পরি।
আজকে আজকে এই লাগছে।
আজকে হেভি লাগছে, সুন্দর লাগছে, দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ, হলুদ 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 পরি হয়েছে আজকে,
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা কমেন্ট করো আমার কাকিমাকে কেমন লাগছে এই হলুদ শাড়িতে পরে।
রেস্টে আছি আমি, রেস্টে।
আজকে রেস্টে আছে।
শাক রোজই তো করো, তাই জন্য আজকে রেস্টে আছে।
না না করো, মাঝে মাঝে মেয়ের রান্না খাওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি করি না কাকিমা তোমাদের এসে রান্না, আমি রান্না করি, আমি
খুব করে, খুব করে সুস্মিতা।
তো চলো আজকে তাহলে জমিয়ে খাওয়া দাওয়া হবে, তাই তো?
ভালোবাসি রান্না করতে।
হ্যাঁ।
একদম একদম।
এটা পোলাও খাবি তুই?
না তুমি আসো।
পোলাও খাস না?
বাবু খাস না পোলাও?
পোলাও পোলাও খায় না।
না, পোলাও ভালো লাগে না, বিরিয়ানি হলে খেতাম।
আই সাবাস,
ওরে বাবা, বিরিয়ানি, হ্যাঁ, ইলিশ দিয়ে পোলাও, চিকেন কষা দিয়ে পোলাও ভালো লাগবে না?
কি খুঁজছিস?
হেভি লাগবে, হেভি লাগবে, খেয়ে দেখবি, টেস্ট করবি। সব জিনিস খাবো না বলবি না, সব জিনিস টেস্ট করতে হয়। শ্বশুর বাড়ি যাবি, শাশুড়ি রান্না করে করে দেবে, বলবি খাবো না, তা তোরই তো লস হবে।
শাশুড়িরটা খাবো, শাশুড়িরটা খাবো,
ও শাশুড়িটা খাবি?
ও শাশুড়িটা খাবে না,
শাশুড়িরটা খাবো।
আচ্ছা আচ্ছা।
ওখানে নাহলে বউ আবার চুলে মুড়ি ধরতে পারে না।